আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল ফেরদৌস জিতু, ইকোজেন সলিউশন লিমিটেডের পক্ষ থেকে আজকে আপনাদের আমাদের নতুন শিপমেন্টের লাইভ নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমাদের যে ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসটা কিন্তু একদম ফুল হয়ে গেছে আমাদের ইনভার্টার দিয়ে। তাছাড়া শুধুমাত্র ইনভার্টার না, আমাদের যে আইপিএস এর ব্যাটারি আছে, তাছাড়া আমাদের যে অটোরিকশার ব্যাটারিগুলো আছে, এগুলো কিন্তু অলরেডি আমাদের রিস্টক হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এবং 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ারের যে ইনভার্টারগুলো আছে, এগুলো হচ্ছে এখানে স্টক করা আছে। এবং নিচে যে আমাদের ওয়্যার হাউস আছে, সেখানে কিন্তু আমাদের যে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার এবং 200 অ্যাম্পিয়ারের যে আইপিএস এর ব্যাটারি আছে, এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে। তাছাড়া আমাদের যে অটোরিকশা, মিশুক, বোরাকের যে 60 ভোল্ট 48 ভোল্টের যে ব্যাটারিগুলো আছে, এগুলো কিন্তু আমরা রিস্টক করেছি। তো আপনারা যারা যারা প্রি অর্ডার করেছিলেন, আমরা প্রিপারেশন নিচ্ছি, যত দ্রুত সম্ভব আপনাদেরকে ডেলিভারি দেওয়া যায় আমরা ডেলিভারি দিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন বা ইন্ডিভিজুয়াল ইউজের জন্য যারা নিতে চাচ্ছেন, তারা কাইন্ডলি আমাদের সাথে একটু আমাদের হটলাইনে যোগাযোগ করবেন বা আমাদের ফেসবুক পেজে নক করলেই হয়ে যাবে। তো আশা করছি আমরা যত দ্রুত সম্ভব আপনারা যারা অর্ডার করছেন তাদেরকে পৌঁছে দেবো। এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আশা করছি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ECOGEN battery, ECOGEN battery.